ভগবান শিবের তিনটি চোখ আছে বলে তাকে আমরা ত্রিলোচনও বলে থাকি। ভগবান শিবের তৃতীয় নয়নের পিছনে একটা ছোট্ট মিষ্টি গল্প রয়েছে। একদিন যখন শিব ধ্যান করছিলেন, ঠিক তখনই তার সহধর্মিণী পার্বতী তার সঙ্গে খেলার কথা ভাবলেন। সে তখন পেছন থেকে এসে তার দুই হাত দিয়ে শিবের চোখ বন্ধ করে দিলেন। এটা বিশ্বাস করা হয় যে শিবের ডান চোখ সূর্যের প্রতিনিধিত্ব করে আর বাঁ চোখ চাঁদের প্রতিনিধিত্ব করে। তার চোখ বন্ধ করার ফলে মহাবিশ্ব অন্ধকারে ডুবে যাওয়ার সাথে সাথে চতুর্দিকে বিশৃঙ্খলা দেখা দেয়। সঙ্গে সঙ্গে শিব আলো নির্গত করার জন্য তার দৈব শক্তি দিয়ে তার কপালে তৃতীয় নয়ন তৈরি করেন। এছাড়াও সেই তৃতীয় নয়নে আগুনের উত্তাপের কারণে পার্বতীর হাত ঘামতে থাকে। তখন ভগবান শিব এবং দেবী পার্বতী উভয়ের শক্তির সাথে মিলিত যে ঘামটি তাদের অন্ধক নামে সন্তানে রূপান্তরিত হয়েছিল।